আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি সরকারি চাকরির বিজ্ঞাপন নিয়ে। প্রথমবারের মতো আমার যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে রাখবেন। পুরাতন দর্শক যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। চলে আসলাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার খাদ্য অধিদপ্তর। এই বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে 31/8/2023 খ্রিস্টাব্দ। এখানে মূলত কয়েকটি পদে রয়েছে, আমি এক একটি পদে আপনাদের জানিয়ে দেব। এখানে অনেক অনেক বিশাল বিশাল নিয়োগ রয়েছে। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন ও উপকৃত হবেন। এক নম্বর পদে রয়েছে উপখাদ্য পরিদর্শক, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,000 টাকা। এখানে পদ সংখ্যা মূলত 356টি। পদ সংখ্যা মূলত 356টি। অনেক বিশাল নিয়োগ। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। 2 নম্বর পদে রয়েছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,000 টাকা। পদ সংখ্যা মূলত 3টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। 60 লিপিকার পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 50 ও ইংরেজিতে 80 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। 3-এ রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14, বেতন স্কেল মূলত 10,000 থেকে 24,000 টাকা। পদ সংখ্যা 11টি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। চারে রয়েছে উচ্চমান সহকারী, গ্রেড 14, বেতন স্কেল 10,000 থেকে 24,000 টাকা। পদ সংখ্যা 4টি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক ডিগ্রি। 5-এ রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, গ্রেড 14, বেতন স্কেল 10,000 থেকে 24,000 টাকা। পদ সংখ্যা মূলত 3টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে রসায়ন বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি। 6 রয়েছে মেকানিক ফোরম্যান, গ্রেড 14, বেতন স্কেল 10,000 থেকে 24,000 টাকা। পদ সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ।
কোনো স্বীকৃত বোর্ড হইতে অটো মেকানিক্স বা ফার্ম মেশিনারি বা জেনারেল মেশিনারিক্স বা মেশিনারিস্ট টেস্ট বিষয়ে সার্টিফিকেট কোর্স। সাথে রয়েছে ইলেকট্রিক্যাল ফোরম্যান গ্রেড 14, বেতন স্কেল 10,000 থেকে 24,000 টাকা, পদ সংখ্যা 2টি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান পেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। 8-এ রয়েছে সহকারী উপখাদ্য পরিদর্শক গ্রেড 15, বেতন স্কেল 9,000 থেকে 23,000 টাকা, পদ সংখ্যা মূলত 222টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমান পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। 9 রয়েছে অপারেটর গ্রেড 15, বেতন স্কেল 9,000 থেকে 23,000 টাকা, পদ সংখ্যা 17টি, যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান শাখায় দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক পাস বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল যন্ত্রপাতি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 10-এ রয়েছে সহকারী ফোরম্যান গ্রেড 15, বেতন স্কেল 9,000 থেকে 23,000 টাকা, পদ সংখ্যা 3টি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বা দ্বিতীয় বিভাগ সমমান সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অটো মেকানিক্স, ফার্ম মেশিনারিক্স বা জেনারেল মেকানিক্স বা মেশিনারিস্ট বা ওয়েল্ডিং বা ডিজেল মেকানিক্স বিষয়ে ট্রেড সার্টিফিকেট কোর্সধারী হতে হবে। 11 রয়েছে মিল রাইটার গ্রেড 15, বেতন স্কেল 9,000 থেকে 23,000 টাকা, পদ সংখ্যা 5টি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সম্মান সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। 12 রয়েছে ইলেকট্রিশিয়ান গ্রেড 15, বেতন স্কেল 9,000 থেকে 23,000 টাকা, পদ সংখ্যা 10টি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনূর্ধ্ব দ্বিতীয় বিভাগ বা সম্মান সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। কোনো প্রতিষ্ঠান হইতে বৈদ্যুতিক খ এবং গ শ্রেণী ক্যাটাগরিতে পারমিট বা লাইসেন্সধারী হতে হবে। 13 রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক গ্রেড 16, বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, পদ সংখ্যা 346টি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সম্মান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ। 14 রয়েছে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর গ্রেড 16, বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, পদ সংখ্যা 68টি। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে মূলত কোনো স্বীকৃত বোর্ড হইতে অনূর্ধ্ব দ্বিতীয় বিভাগ বা সমমান সিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। 15 রয়েছে ল্যাবরেটরি সহকারী গ্রেড 16, বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, পদ সংখ্যা 2টি, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান শাখায় দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। 16 রয়েছে 16 রয়েছে সহকারী অপারেটর গ্রেড 16, বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, পদ সংখ্যা 33টি। যোগ্যতা কোনো স্বীকৃত ক্যাটাগরি শিক্ষা বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। 17 রয়েছে টেস্টিডর সর্দার গ্রেড 16, বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, পদ সংখ্যা 6টি। যোগ্যতা কোনো স্বীকৃত কারিগরি বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। 18 রয়েছে ভেহিকাল মেকানিক গ্রেড 16, পদ সংখ্যা 9টি। যোগ্যতা কোন স্বীকৃত কারিগরি বোর্ড হইতে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ। 19-এ রয়েছে সহকারী মিল রাইটার গ্রেড 16, বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, পদ সংখ্যা 6টি। যোগ্যতা কোনো স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান হইতে এইচএসসি বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। 20-এ রয়েছে মিল অপারেটর গ্রেড 16, বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, যোগ্যতা পদ সংখ্যা 117টি। যোগ্যতা কোনো স্বীকৃত কারিগরি বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ। 21-এ রয়েছে সাইরল অপারেটর গ্রেড 16, বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, পদ সংখ্যা 144টি। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কারিগরি প্রতিষ্ঠান হইতে এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। 22-এ রয়েছে স্পেডম্যান গ্রেড 19, বেতন স্কেল 8,000 থেকে 20,000 টাকা, পদ সংখ্যা 60টি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ শারীরিকভাবে সক্ষম। এখানে গোপালগঞ্জ, মাদারীপুর, রাঙ্গামাটি, নড়াইল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন না, শুধু একটা পদের জন্য 22 নম্বর পদ, নাহলে সকল জেলা প্রার্থী এই সকল পদের জন্য আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাদের জানিয়ে দিই কি কি লাগবে আপনার আবেদন করতে, কতটা ফি লাগবে, A to Z আপনাদের কাছে আমি জানিয়ে দিচ্ছি। এখানে মূলত অনলাইনে পরীক্ষা ফি জমা দিতে হবে এবং আবেদন করতে হবে। অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শুরুর তারিখ 12/9/2023 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায় শুরু হবে এবং আবেদন শেষ হবে 11/10/2023 খ্রিস্টাব্দ বিকাল 5টায় পর্যন্ত শেষ হবে।
এরপর আপনাদের বলে দিই কোন পদের জন্য কত টাকা ফি লাগছে এবং ফিটি কিসের মাধ্যমে প্রদান করবেন। এখানে আপনাদের বলে দিই, মূলত 1 থেকে 21 পদের জন্য লাগবে 200 টাকা। একটু মনোযোগ করে শুনবেন, 1 থেকে 21 পদের জন্য লাগবে 200 টাকা এবং টেলিটক ভ্যাট সহ চার্জ 223 টাকা, 23 টাকা এবং 22 নম্বর পদের জন্য লাগবে 100 টাকা এবং টেলিটক সার্ভিসিং চার্জ 12 টাকা, মোট 112 টাকা লাগবে। আর 1 থেকে 21 পদের জন্য লাগবে 223 টাকা। আর ফিটি প্রদান করতে পারবেন মূলত টেলিটক প্রিপেড সিম যাদের রয়েছে। আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সব অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আর নতুন দর্শক যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন সবাইকে ধন্যবাদ এবং আপনাদের অনুরোধ করছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিয়ে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।